Agenzia di Entrata Riscossione থেকে একটি জরিমানার কাগজ আসতেছে, সেটা হচ্ছে ইমসের পাগামেন্টো। যখন আসসালামু আলাইকুম, আমি Haoladar Rifat, ইটালির মিলান শহর থেকে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে সকল বাঙালি ভাইয়েরা অনেক আগে পার্তিতা ইভা ওপেন করেছিলেন এবং ইসক্রিপশনে কামেরা দি কমেরচো ছিল যাদের, তাদের বর্তমানে এজেন্সি দি এন্ট্রাতার রিসকোর্সিওনে থেকে একটি জরিমানার কাগজ আসতেছে, সেটা হচ্ছে ইমসের পাগামেন্টো। যখন আপনি ইসক্রিপশনে কামেরা দি কমেরচো করবেন তখন আপনার প্রতি বছর দিরিত্ত চার হাজার ইউরোর একটা পাগামেন্টো থাকে, যেটা আপনি না করলে একটা টাইম এটা জরিমানা হিসেবে কিছু অ্যাড হয়ে আপনার বাসায় চিঠি আসবে এজেন্সি দি এন্ট্রাতা রিসকোর্সিওনের মাধ্যমে। তো আপনি যদি ওই সময় কাজ করে থাকেন, আপনার কাজের কন্ট্রাক্ট থেকে থাকে, সেটা দেতেরমিনাতো হোক বা ইনদেতেরমিনাতো, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার ওই কাজের কন্ট্রাক্টগুলো বিশ্লেষণ করে এই জরিমানাগুলো মওকুফ করার করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।